আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক তৃণমূল নেতা। জানা যায়, ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম ঘনিষ্ঠ এবং ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি রিজু পাল পিস্তল নিয়ে বাইকে করে দাপাদাপি করে বেড়াচ্ছিল। পুলিশের কাছে খবর পৌঁছাতে গ্রেপ্তার করা হয় তাকে। রবিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হয় এক তৃণমূল নেতা। ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম ঘনিষ্ঠ এবং ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি রিজু পাল পিস্তল নিয়ে বাইকে করে দাপাদাপি করে বেড়াচ্ছিল। পুলিশের কাছে খবর পৌঁছাতে গ্রেপ্তার করা হয় তাকে। রবিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে তোলা হয়।
লোকমুখে শুনেছি, আজ সকালে ডোমকলে এসে শুনলাম। দেখো, পিস্তলটা ওর ব্যক্তিগত ব্যাপার, আর তৃণমূল দল বলেনি যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরো। আর ও কোন পদে সেটা আমার জানা নাই। আমি যখন কাউন্সিলর ছিলাম তখন আমার ওয়ার্ড সভাপতি রবিশঙ্কর পাল ছিল। তারপরে তো আমি ওয়ার্ড আমাদের টার্ম শেষ হয়ে যায়, তারপরে বলতে পারবো কে ওয়ার্ড সভাপতি আছে। আমার ওয়ার্ড সভাপতি রবিশঙ্কর পাল ছিল, এটা আমি জানি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।